তোমার ভিডিও করে ছাড় দেবে নাহলে।
তো আমরা আসছিলাম বরিশালে। বরিশালের এইখানে এই যে সরিষার যে ক্ষেত এত সুন্দর, যেখানে আসলেই মানুষ ভয় পেয়ে যায়। এবং এইখানে সরিষা ক্ষেতের যে মালিক, মানে তার সামনে ভুলেও এই সরিষা ক্ষেতে নামতে দেয় না। কিন্তু তারপরেও আমরা নামছি অনেক কষ্ট করে কিছু ছবি নেওয়ার জন্য। কিন্তু আমরা তারপরেও অনেক কেয়ারফুললি নামছি যাতে ক্ষেতটা যেন নষ্ট না হয় এবং সেই দিকেও লক্ষ্য রেখেছি। কিন্তু মানে যে এই সরিষা ক্ষেতের মালিক, তার মানে ছটফটানি অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। সে ভাবতেছে যে আমরা নষ্ট করে ফেলতেছি, ঠিক আছে। কিন্তু এটার পিছনে কারণ আছে, অনেক কষ্ট করে এটা কিন্তু আজকে এত সুন্দর, এই যে এত সুন্দর হয়েছে, এমনি এমনি হয় নাই। আমরা তো আসছি জাস্ট দেখেই সুন্দর ছবি তুলতে আসছি, কিন্তু এটা যে এত সুন্দর সেটা মানে না দেখলে বোঝা যাবে না, ঠিক আছে। তো যার কারণে অনেক সুন্দর। আমরা সরিষা ক্ষেত দেখলেই ছবি তুলতে চলে আসি এবং আমরা খেয়াল করি না যে এইগুলো যেন নষ্ট না হয়ে যায়। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে যারা আপনারা সরিষা ক্ষেতে ছবি তুলেন এবং ঘুরেন ফিরেন ছবি তুলেন, কিন্তু নষ্ট করবেন না। আর নষ্ট করলে এইগুলো তাদের অনেক বেশি কষ্ট লাগে এবং অনেক বেশি কষ্ট হয়। আর এইগুলো করতে অনেক বেশি কষ্ট হয়েছে। এই যে রোদের মধ্যে এতটুক সময় যে আমি দাঁড়িয়ে আছি, এতেই আমি পুড়ে যাচ্ছি। তো তারা যে এই পরিমাণ কষ্ট করে এই যে শস্য উৎপাদন করছে এবং ফুলগুলো হয়েছে, এটা অনেক কষ্টের ফল। যখন কেউ এখানে নামতে চায় তখন অলরেডি তাদের মাথায় রক্ত, ওই পায়ের রক্ত মাথায় উঠে যায়। এর জন্যই তারা অনেক রাগারাগি করে এবং সবই আল্লাহর দান অনেক বেশি সুন্দর। এবং যারা এই সৌন্দর্য পর্যন্ত নিয়ে এসে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। এবং আপনারা যে দেখতেছেন তার জন্যও ধন্যবাদ। দেখুন কি সুন্দর লাগে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। শেষ করে দাও।